এমন জীবন তুমি করিও গঠন, বিদায়ে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। টনি ক্রুজের হঠাৎ বিদায়ে যেন থমকে গেছে ফুটবল বিশ্ব। শয়ে শয়ে তারকা খেলোয়াড় দুঃখ প্রকাশ করেছেন, টনির সাথে কাটানো তাদের সুন্দর স্মৃতিকে স্মরণ করছেন, ঠিক যেন উপরে বলা সেই কিঞ্চিত পরিবর্তিত লাইনটির মতোই। টনির বিদায়ে কেঁদে উঠছে সারা ভুবন। চলুন একটু দেখে আসি কে কি বলছে টনির ব্যাপারে। প্রথমেই ভিনিসিয়াসের কথা বলি। এই ছেলেটা তো টনির কাছে ঋণী হয়ে থাকবে আজীবন। টনি যদি অনেক দূরে চলেও যায়, সে কি ভুলতে পারবে টনির বাড়িয়ে দেওয়া সেই ক্রস বা পাসগুলোর কথা? ঘুমের ঘোরে স্বপ্ন দেখে আতকে উঠবেন সে, অবশ্যই উঠবে। তাই তো তার কথাগুলো বুক কাঁপিয়ে দেয়। ভিনি বলছে, আমার হৃদয়ে আপনার বহু স্মৃতি জড়িয়ে আছে। আপনার বিদায়ের দিনটা সকল মাদ্রিদিস্তাদের জন্য একটি দুঃখের দিন, তাতে কোনো সন্দেহ নেই। আমরা টনিকে ভালোবাসি। টনিও চুপচাপ বসে থাকেনি, সেও জবাব দিয়েছে। টনি ক্রুজকে নিয়ে করা ভিনির ইনস্টাগ্রাম পোস্টে টনি ক্রুজের কমেন্টটাই দেখুন। সে বলছে, আমি তোমাকে খুব মিস করতে যাচ্ছি। তুমি আমার জন্য জীবনকে অনেক সহজ করে দিয়েছ। উঠতে থাকো বন্ধু। আহ, কি হৃদ্যতা, কি সুন্দর স্নেহের আর ভালোবাসার সম্পর্ক। এই সম্পর্কটা তো অনেক দামি। টনি ক্রুজ হঠাৎ অবসরের ঘোষণা দেওয়ায় সবাই বিস্মিত হয়েছেন। সকলের মাঝে শোকের ছায়া নেমে এসেছে। অনেকেই এ বিষয়ে নানান মন্তব্য করেছেন। ফেদের পোস্ট দেখে আমি নিজেই ইমোশনাল হয়ে গেছি। কতটা ভালোবাসা থাকলে এমন করে লেখা যায়। ছোট থাকতে সবারই আইডল থাকে, সবাই চায় তার মতো হতে, কিন্তু তার সাথে একসাথে খেলা আসলে স্বপ্ন, যে স্বপ্নটা ফেদের পূর্ণ হয়েছে। ভালভার্দের এক বন্ধু টুইটারে বলেছিলেন, টনি ক্রুজের অবসরের ঘোষণা শুনে কান্নায় ভেঙে পড়েছেন ভালভার্দে। তিনি নাকি প্রায় এক ঘন্টা অনবরত কান্না করেছেন। তার এই টুইটটিতে রিয়েক্ট দিয়ে বিষয়টার সত্যতা নিশ্চিত করেছেন ভালভার্দের স্ত্রী। আমরা কম বেশি সবাই জানি যে ফেদের আইডল ক্রুস। নিজের আইডলের সাথে এতদিন পিচ শেয়ার করে সম্ভাব্য সকল শিরোপা জেতা এক প্রকার স্বপ্নের মতোই। সেই স্বপ্নের সমাপ্তি এত দ্রুত ঘটবে সেটা হয়তো মানতে পারছেন না ভালভার্দে। না মেনে নেওয়াটাই স্বাভাবিক। টনি ক্রুজরা তো আর বারবার আসেন না, তাই তো টনির সাথে কাটানোর সময়টাকে সে অমূল্য মনে করেই শোকে মুহ্যমান হয়ে গেছে। টনিও জবাব দিতে ভুল করেনি, সে জানিয়ে দিয়েছে তার বন্ধুকে ভবিষ্যতে ক্যাপ্টেন হিসেবে তাকে দেখতে চায়। টনি ক্রুজের সেই নাম্বার এইটও গায়ে জড়াতে চাচ্ছে ভালভার্দে, মিডিয়ার হিসাবে এটা এখন খবর। তাই তো টনির জন্য পরানটা একটু বেশি ফুটছে তার। ভালভার্দের খবর তো পাওয়া গেল, তবুও মদ্রিজের খোঁজ নেই, তিনিও কি অধিক শোকে পাথর? চলুন তাহলে মদ্রিজের পোস্টে যাই, দেখি সে কি বলল। আমি তোমার সাথে খেলাটাকে খুবই উপভোগ করছি। এটা খুবই সম্মানের একটা বিষয় যে আমি তোমার পাশে মাদ্রিদের মিডফিল্ড সামলিয়েছি। যেসব গুণ থাকলে মানুষ ইউনিক এবং স্পেশাল হিসেবে নিজেকে পরিচিত করে তুলতে পারে, তার সবই ছিল তোমার। তোমার মতো ফুটবলার আর হতেই পারে না। ইউরোপ রাজত্ব করা সেসব রাত, শিরোপার উল্লাস, বার্নাবুর জাদু, এসব কিছুই আমরা আমাদের জীবনে ভুলতে পারবো না। আহা, এই তো পুরুষদের দুঃখ প্রকাশ। তার দুইটা কথাতেই খুঁজে পাওয়া যাবে সকল ভালোবাসার প্রমাণ।
আরেক বন্ধু ক্যাসেমিরো বলেছে, তুমি জানো কখন তোমাকে থামতে হবে, তুমি সবকিছু জয় করে ফেলেছ। টনি ক্রুস এমন এক প্লেয়ার যে গত দশ বছরে একমাত্র ইউরোপিয়ান টপ ফাইভ লিগ খেলোয়াড় যার চুরানব্বই শতাংশ পাস একুরেসি রয়েছে, আর সেটাও দাঁড়িয়ে থেকে বয়সের কারণে কম ইনভলভমেন্ট এমন না, তৃতীয় সর্বোচ্চ পাস এসেছে শীর্ষ পাঁচ লিগে ওনার থেকেই। এই বছরেও প্রায় অবসরের সিজনে পঁচানব্বই শতাংশ পাস একুরেসি, কেউ তার ধারে কাছেও নেই। গত দশ বছরে লা লিগায় ষোলো ম্যাচে পনেরোটি বা তার বেশি লং বল দিয়েছেন, যেখানে দশটা ম্যাচেও কেউ সেটা করতে পারেনি। গত দশ বছরে একুশটি এমন ম্যাচ আছে যেখানে তিনি কোনো মিস ছাড়া দশটি প্লাস লং বল অ্যাটেম্প্ট করেছে। তারপর দ্বিতীয় স্থানে যারা আছে তারা মাত্র চার ম্যাচে করতে পেরেছে। লং বলে ছিয়াশি শতাংশ একুরেসি ওনার, যেখানে গত দশ বছরে ইউরোপের টপ ফাইভে কোনো মহা প্লে মেকারের আশি শতাংশের উপরে নাই। তাই তো তার আরেক ভক্ত আর্জেন্টাইন তারকা এনজো ফার্নান্দেজও ক্রুজের ছবি পোস্ট করে দুঃখের ইমোজি দিয়েছেন। কে জানে এনজো যে একজন ক্রুজ ভক্ত। রিয়াল মাদ্রিদও তার বিদায়ের খবরে একের পর এক পোস্ট করে যাচ্ছে। এসেন্সিও, রদ্রিগো, ভাস্কুয়েজরাও থেমে নেই। আসলে মনটা যে ভেঙে গেছে সবার। বিদায় আসলে বড় কঠিন। বিদায় শব্দটার ভার সবাই বইতে পারে না। টনি, আপনার বিদায়ের ভারটা আমরাও বইতে পারছি না।